সাউন্ডটা কমাই দেবো, মোবাইলটা দাও, আমি কমাই।
আমি কমাইতে।
হ্যালো এভরিওয়ান, প্রতিবারের মতো আবারও আজকে লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। আপু খুব সুন্দর লাগছে, Hafizul Molla, thank you, thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই জানিয়ে দেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। এমডি সোহেল মিয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি শহীদ মিয়া লিখছে আমি গাজীপুর থেকে বলতেছি। Thank you, thank you so much. Babla Sarkar লিখছে যে কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুব ভালো লিখছে। এমডি রাসেল কবির ভাই লিখছে যে Malaysia. Thank you, thank you so much. Mosanvi Ahmed Raj লিখছে যে অসাধারণ লাইভ, ধন্যবাদ। আশিক হাসান, আশিক হাসান লিখছে যে আমি সৌদি আরব থেকে, তুমি কোথা থেকে? আমি হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে লাইভ করছি। আপনার হাসিটা আজকে খুব সুন্দর লাগলো। MD Yunus Molla, thank you, thank you so much. India থেকে দেখছি তোমার live, Hafizul Molla, thank you. Shafiqul Islam লিখছে আসসালামু আলাইকুম, কই যেন কমেন্টসটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনাদের দলও খুব ভালো রেখেছে। চালিয়ে যান, চালিয়ে যান। এমডি বুলবুল আহমেদ, ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন, সবসময় সাপোর্ট চাই আপনাদের কাছ থেকে। এইটাই।
I video করি। 420 লিখছে যে আমি উগান্ডা থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি গো আপু। তো এখানে হাসির রিক দেওয়ার কি হইলো ভাইয়া, আমি তো এটাই বুঝলাম না। আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে জানিয়ে দেন। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন সবাই কমেন্টসে জানিয়ে দেন। অনেক সুন্দর লাগছে আপুকে। Mamun, thank you, thank you so much. আপু কেমন আছেন? নাদিয়া বৃষ্টি, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ডিকে ইমন খান লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এসকে কাউসার লিখছে খুব সুন্দর লাগছে ম্যাডাম, ধন্যবাদ ভাইয়া। আপু রাতের খাওয়া হয়েছে? মঞ্জুল কোয়েল, খাবার খাওয়া হয়েছে? না এখনো খাইনি, বাট খাবো লাইভ শেষে ফ্রি হয়ে দেন তারপর। আপু আপনার বাসা কোথায়? এমডি বারত হোসেন, আমার বাসা হচ্ছে মিরপুরে। এমডি মাসুদ রানা মিকে দেখছে যে সাতক্ষীরা থেকে বলতে। হ্যালো। এমডি আরিজুল খান লিখছে খুব সুন্দর লাগছে তোমাকে, ধন্যবাদ। স্বপ্নহীন লাইচু হৃদয়ের গান লিখছে যে চাঁদপুর আমার দুলাভাইয়ের বাড়ি। ভালো, চাঁদপুর যে শুধু আমারও দেশের বাড়ি এমন তো কথা না, চাঁদপুর তো অনেকেই থাকে, স্বাভাবিক। আপু ভালো আছেন আপনি? সুজন মোল্লা, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আপু কেমন আছেন? মো আলম, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। MD Joy for you, আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শহীদুল খান লিখছে আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। রাতে খাওয়া দাওয়া হয়েছে? সুজন মোল্লা, না খাওয়া দাওয়া হয়নি রাতে। এমডি জনি খান লিখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমডি শহীদুল খান লিখছে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে আপনাকে, thank you, thank you so much. আমি ইন্ডিয়া থেকে বলতেছি, সাগর ইসলাম, thank you. ঝরা পলক লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার বিউটি স্পটটা অনেক সুন্দর নেই সেই, ধন্যবাদ। রাজশাহীতে আসেন এমডি সবুজ, ইনশাল্লাহ বেঁচে থাকলে অবশ্যই দেখা হবে। কি অবস্থা আপু, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? এমডি আসলাম হোসেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে।
তোমাকে বিয়ে করতে চাই। সজিবুর রহমান, না ভাইয়া, আমি বিয়ে করব না। বিয়ের বয়স কি আমার হয়েছে? এত তাড়াতাড়ি কিসের বিয়ে? আসসালামু আলাইকুম। কই যেন তানি আপু, কি খবর? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপু কেমন আছো? কেমন আছো? ও আচ্ছা, যাই হোক, আপনার টাইপিংয়ে ভুল হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নেক্সট ডে কমেন্টস করার আগে দেখে নেবেন, কারণ এটা যেহেতু লাইভ, অনেকেই আপনার কমেন্টস দেখবে, তো পরে আবার হাসাহাসি করবে ভুল হলে। চুলের স্টাইল সেই, দোয়া করি চোখ না লাগুক। সাদ্দাম হোসেন। তুমি রাতের খাবার কখন খাও? আমি তো 10টায় খাই রাতের খাবার। এখন তো 9টা 7 বাজে, আমি 10টায় খাই রাতের খাবার। আপু মাথায় কাপড় দিলে সুন্দর লাগবে। এমডি আব্দুল্লাহ, ধন্যবাদ। কুড়িগ্রাম থেকে কাফি, প্রিন্স কাফি, thank you. কি অবস্থা আপু, কেমন আছেন? ভালো আছেন? নিমিজা, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমাকে আমার অনেক ভালো লাগে। মোহাম্মদ সাকিব মারিধা, thank you. ভালো আছেন? আশিক এসকে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আন্টি কেমন আছেন? হৃদয় সেন, জি বাবা ভালো আছি, তুমি ভালো আছো? আপনি যেহেতু আমাকে আন্টি বলছেন তাই আমি আপনাকে বাবা বলে সম্মান করে দিলাম। তানিয়া আপু আপনার সাথে কথা আছে। আমি তানিয়া না, আমি আবারও বলতেছি আমি তানিয়া না। কমেন্টস যদি করতে হয় তাহলে ভালো করে করবেন, নাম সঠিক করে বলবেন। আমি তানিয়া না, আমার নাম হচ্ছে বৃষ্টি। ওকে। সাগর ইসলাম আপু ইন্ডিয়া থেকে বলতেছি, তোমাকে খুব সুন্দর লাগছে। বাসা কোথায় তোমার? খেয়েছো? হ্যাঁ, thank you. আমার বাসা হচ্ছে গিয়ে বাংলাদেশের ভিতরেই চাঁদপুরে, মানে গ্রামের বাড়ি চাঁদপুর। আপু আপনার বাড়ি কোথায়? এমডি জুবায়ের, আমার বাড়ি হচ্ছে গিয়ে, আমার বাড়ি চাঁদপুরে। খুব ভালো আছে। আপু বাসা কোথায়? এমডি মুক্ত, বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। আপু তুমি এত সুন্দর কেন? এমডি সোহাগ, এত সুন্দর আল্লাহ তৈরি, তাই এত সুন্দর আল্লাহ বানিয়েছে।
জাহিদ খান লিখছে যে আপুর সোয়েটারটা খুব সুন্দর হয়েছে। Thank you, thank you so much. Nice, আপনি অনেক সুন্দর, ধন্যবাদ। এমডি রুবেশ মোল্লা লিখছে যে খুব বাজে লাগছে, ধন্যবাদ। বলতেই পারে বাজে, অনেকে ভালো, অনেকে খারাপ বলবে, অনেকে ভালো বলবে, সবার কাছ থেকে যে ভালো শোনা যাবে এমন কোনো কথা না। আপু আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর। MD Monir Gazi, thank you. SK Sagar লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এসকে হাসিন মোল্লা লিখছে আপু খাওয়া দাওয়া করছেন? জি খাওয়া দাওয়া করে ফেলছি। না না সরি, খাওয়া দাওয়া করি নাই, বলি জি খাওয়া দাওয়া করে ফেলছি, মানে 10টার দিকে খাবার খাবো, রাতে ডিনার করব। এখনও খাবার খাই না, আমি তো নিয়মিত হচ্ছে 10টার দিকে খাবার খাই অ্যান্ড এটাই। আর আমি হচ্ছে 10টার 11টার দিকে যদিও মানে আমি হচ্ছে 10টা, প্রায় 10টার দিকে আমি খাবার খাই, 11টার দিকে আমার খাবার মানে এই খিদাটা মানে ক্ষুধাটা যদি মরে যায় তাহলে না পরে খেতে ইচ্ছে করে না। এই কারণে আমার 10টার দিকে অতিরিক্ত খিদা লাগে, মানে ক্ষুধা লাগে আর কি। আমি আমাদের ভাষায় বললাম খিদা লাগে, আপনি কিছু মনে করবেন না, ক্ষুধা লাগে। তো আমি হচ্ছে গিয়ে 10টার দিকে খেয়ে ফেলি, দেন রাতে হচ্ছে গিয়ে 11টা 11:30, আমি এরকম টাইমে কখনোই খাই না। আমার ভাই হচ্ছে গিয়ে রিফাত, যাই হোক আমার ভাই, ওনারা নাম জানে, অনেকে জানে অনেকে জানে না, যাই হোক। <laughs> রিফাত হচ্ছে গিয়ে 8:30টার দিকে রিফাতকে খাইয়ে ফেলি, বাট যেদিন একটু লেট হয়ে যায়, টাইম ওই দিক ওই দিক হয়ে যায়, সেই দিন হচ্ছে গিয়ে মনে করেন যে মানে ওই দিন 9:30, 9টা থেকে 9:30টার ভিতরে খাইয়ে ফেলি ভাত রিফাতকে, রাতের খাবারটা খাইয়ে ফেলি, কারণ ও যেহেতু অসুস্থ ওর ক্ষতি হবে। কারণ ওকে যদি আমি লেট করে, মানে আমার আম্মু আর আমি যদি লেট করে খাওয়াই, আর ও আম্মু তো ওকে একা খাওয়াতে পারে না, আম্মু আমি আর আমার আম্মু দুজনে মিলে খাওয়াই, কারণ ও খেতে চায় না। ওকে আমি প্রায় সময় হলে খায়, আবার প্রায় সময় হলে খায় না, এই কারণে ওকে জোর করে খাওয়ানো লাগে। তুমি অনেক সুন্দর। ও কখনোই খায় না, ও ক্ষুধা লাগলে কখনোই বলবে না। অ্যান্ড হচ্ছে গিয়ে ওর যদি মনে করেন 3 দিন যদি একদিন না খেয়ে থাকে তারপরও বলবে না। ভাইয়া কে গো? ভাইয়া কেমন আছেন আপু? এমডি রাশিদুল ইসলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা কয় ভাই বোন? আমরা হচ্ছি এক ভাই এক বোন।
সীতক চাকমা 903 লিখেছে, তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি, ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু আপন করতে পারিনি। এটা ভাইয়া পুরনো হয়ে গেছে, এটা না বলে নতুন একটা ক্যাপশন তৈরি করেন, নতুন একটা কথা তৈরি করেন যে মানুষ অ্যাকচুয়ালি শুনলে আকর্ষণীয় হবে। এমন এমন কথা তৈরি করবেন নিজের মধ্যে দিয়ে, নিজের যোগ্যতায়, যেগুলো মানুষ আকর্ষণীয় হবে। আমারও ভালো লাগে। আমার হচ্ছে যে একটা মানুষের কথা যদি আমার ভালো লাগে, এটাকে কপি বলে না, আমার যদি তার কথাটা ভালো লাগে, একটা মানুষ একটা কথা বললো, তা আমারও এই কথাটা বলতে সেম তার মতো এই কথাটা বলতে আমারও ইচ্ছে করলো, তা আমি কি করব, তার এই কথাটা বলবো। আমার মানে হঠাৎ করে হঠাৎ করে মানুষের ভিডিওগুলো ভালো লাগে, যে কিছু বলে তো তখন এটাই আর কি। আপনি কিসে পড়েন? সজিবুর রহমান, আমি হচ্ছে ক্লাস 9-এ পড়ি, ক্লাস 10-এ জানুয়ারিতে উঠবো। আপনার মুখে এটা আছে নাকি? মুখে এটা আছে নাকি মানে তিলের কথা বলছেন মনে হয়। আচ্ছা যাই হোক। তাজ দাউদ লিখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। তোমার ভিডিও অনেক সুন্দর লাগে, আব্দুল মুমিন, ধন্যবাদ। কেমন আপু, কেমন আছেন? এমডি বুলবুল ইসলাম, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। তুমি অনেক সুন্দর, আমি শাহাদাত, ধন্যবাদ। সো গাইস আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আমার এই পেজে লাইভ করা শেষ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই যদি ফ্রি থাকো তাহলে অবশ্যই আমার ছোট পেজে সবাই চলে আসবে, ওই পেজে সবার সাথে গল্প করবো। সেইটাই। ওই পেজের নাম হচ্ছে, ছোট পেজের নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ, এই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ। ওই পেজে ফলোয়ার্স হচ্ছে গিয়ে 1,21,000, আর এই পেজ হচ্ছে 4 লাখ 18,000, এটাই। তো সবাই চলে আসো। আল্লাহ হাফেজ।